শুশুনিয়া পাহাড় পার্শ্ববর্তী গ্রামে হরিণ দেখা গিয়েছে বলে দাবি স্থানীয়দের খোঁজ চালাচ্ছে বনদপ্তর এর শিরোনামে শুশুনিয়া পাহাড় বেশ কয়েকদিন আগে শুশুনিয়া পাহাড়ে আগুন লাগার ঘটনা ঘটে শুশুনিয়া পাহাড়ের বনাঞ্চলে অগ্নিকাণ্ডের ঘটনায় সর্বত্র চঞ্চল ছড়িয়েছিল এবার শুশুনিয়া পাহাড় সংলগ্ন জঙ্গলে হরিণ দেখতে পেয়েছে বলে দাঁড়াবি স্থানীয়দের গত কয়েকদিন ধরেই ছাতনার ঝুনঝকা গ্রাম সংলগ্ন জঙ্গলে দেখতে পাওয়া যাচ্ছে এই হরিণ থেকে এমনই দাবি করছেন গ্রামবাসীরা পাশাপাশি কোনো বড় জঙ্গল থেকেই হরিণ চয় গ্রামে এসে পড়েছে বলে মনে করছেন অনেকেই খবর পেয়ে ছাতনা বন দপ্তর মঙ্গলবার রাত্রে সার্চ লাইট নিয়ে খোঁজ চালায় ওই গ্রাম সংলগ্ন সংগলে হোরিনের পায়ের ছাপ খোঁজার চেষ্টা করে বনদপ্তরের কর্মীরা ঘটনাকে ঘিরে ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায় প্রত্যক্ষদর্শী এক গ্রামবাসী রায় বলেন এখানে বড় জঙ্গল নেই যদি শুশোনিয়া পাহাড় বা অন্য কোন বড় জঙ্গলে হোরিন ছাড়া হয় তাহলে ভালো হয় হ্যাঁ আর কখন দেখতে পাওয়া গিয়েছিল 1:30 কিভাবে নজর আসে আপনাদের আমি মারর দিকে যাই বাইক নিয়ে যাওয়ার পথে দেখছি আমার দিক দিয়ে আসছে সোজা বেরিয়ে আসছে তো আমি দেখে মানে নিজেই একটা মানে হতভম্ব হয়ে গিয়েছিলাম বলছিল এটা এত বড়ো জিনিসটা কী আসছে দিকে দিয়ে সাইকেল দাঁড় করে মানে ওর দিকে যাওয়ার চেষ্টা করে তখন আমাকে দেখে দৌড়ে পালিয়েছে ধরনের আগে এ দেখতে পাওয়া যায় আর কোথা থেকে এই ধরনের হরিণ আসছে কী মনে করছেন আমার তো মনে হচ্ছে যে সামনে তো আমাদের পাহাড় পাহাড়ে আগুনটা লাগার পরে ওরা মানে নেমে পালিয়ে এসছে হ্যাঁ গণকি ওখানে আমার মানে সবজি বাড়িতে গিয়েছিল খোঁজাখি করেছে হয়তো মানে কোনো চিহ্ন পায়নি স্বপ্ন মাটি হ্যাঁ আমি মুখা ধুয়ে গেছিলাম সকালবেলা মোটামুটি সাতটা সাড়ে সাতটার সময় সে সময় একটা লেবু বাগান আছে সেই লেবু বাগান থেকে বেরিয়ে আসছে একটা একটি ঘোড়ার মতন দেখতে আর কি আমি এত গুরুত্ব দিলাম না তখন ভাবলাম ওটা আর কি ঘোড়ায় পড়ে আর কি খুলাম মুখা ধুয়ে চলে আসছে তারপর তুই শোনা যাচ্ছে আর কি ওটা হরিণ আসেছি আর কি সেই জন্য আর কি বনকর্মীরা খুঁজাখুজি করছে আর কি ওটা ধরে বড় জঙ্গলে ছাড়া হবে হয়তো এই গ্রাম আমরা চাইছি যে ওটা কোনো বড় জঙ্গলে কিংবা শুষণে পাহাড়ে ছাড়া হয় তাহলে খুব ভালো হয় আর কি